আসসালামু আলাইকুম ভিউয়ার, যে যেখানে আছেন সুস্থ আছেন, আশা করি ভালো আছেন। তো আপনাদের মাঝে আজকে একটি ব্র্যান্ড নিউ ভিডিও চলে আসলাম Joutho collection থেকে। তো আপনাদের আজকে একবারে দুই হাজার পঁচিশের আপডেট সুপারহিট কালেকশন নিয়ে চলে আসলাম, একবার বিপুলের লেটেস্ট কালেকশন। দেখুন ভলিউমটা দেখুন, বিপুলের অ্যাটম, ছয়টা কালারই চমৎকার কালার, প্রত্যেকটা কালার আপনাদেরকে খুলে দেখানো হবে আজকে। তো আপনারা ধৈর্য সহকারে না টেনে ভিডিওটা দেখুন। তো আমাদের চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করতে অবশ্যই আপনারা ভুলবেন না। তো আপনারা প্রত্যেকটা ড্রেস আমি আপনাদের খুলে দেখাবো। ল্যাভেন্ডার কালার থেকে স্টার্ট করবো। ফার্স্ট ল্যাভেন্ডার কালার ড্রেসটা ওপেন করো। এই দেখুন, এই দেখুন মাশাআল্লাহ, প্রত্যেকটা ড্রেসই কিন্তু অসাধারণ। দেখুন ল্যাভেন্ডার কালার খুব সুন্দর হেভি ওয়ার্কের কাজ। এই দেখুন প্রত্যেকটা কালার আমি আপনাকে খুলে দেখা দেবো একেবারে উপরে থেকে নিচ পর্যন্ত। মাশাআল্লাহ, প্যানেলটা একটু দেখাও তো। এই যে প্যানেলটা দেখুন খুবই চমৎকার। এই যে প্যানেলটা, এই প্যানেলটা দেখছেন খুবই চমৎকার। এই যে আপনার ইনার সেট সাথে অ্যাটাচ করা আছে। এখন দেখাবো সালোয়ারের কাপড়টা। সালোয়ার কাপড়টা দেখা দাও। এই যে রয়েছে প্যান্টের কাপড়। প্যান্টের কাপড় কিন্তু অবশ্যই পৌনে তিন গজ কাপড় থাকবে। আর এই যে এখন দেখাবো দোপাট্টা। আপনার দোপাট্টাটা খুবই চমৎকার হেভি ওয়ার্কের মধ্যে খুব সুন্দর। ওয়াও, না দেখলে কিন্তু অবশ্যই মিস করবেন আজকের ভিডিও। এই দেখুন খুব সুন্দর একটা হোলসেল প্রাইস দিয়ে দিব, কারণ আমাদের কিন্তু হোলসেল শোরুম। আমরা প্রত্যেক ড্রেসই কিন্তু আপনার সব বাজারে সব জায়গা থেকে আমাদের এখানে কম পাবেন। এই দেখুন,
বাবা বড় ভাই
যাদের পছন্দ হবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে রাখবেন। তো আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নেক্সট নেক্সট দেখাবো মাস্টারিয়াল একটা কালার, খুব সুন্দর একটি কালার। এই দেখুন ওয়াও, প্রত্যেকটা কালার কিন্তু অসাধারণ। এই দেখুন আমি একেবারে উপরে থেকে আপনি নিচ পর্যন্ত দেখা দিই। ওয়াও, প্রত্যেকটা কাজই কিন্তু অসাধারণ। এই দেখুন যাদের যাদের পছন্দ হবে শুধু স্ক্রিনশট দিয়ে রাখবেন। তো আমাদের ইউটিউব চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। এখন দেখাবো প্যান্টের কাপড়টা। এই যে আমাদের প্রত্যেকটা প্যান্টে কিন্তু পৌনে তিন গজ কাপড় থাকে। প্যান্টের কাপড় হচ্ছে অরিজিনাল পিওর র সিল্কের মধ্যে। এই যে দোপাট্টাটা হচ্ছে আপনার খুব সুন্দর মসলিন অর্গানজার উপর হেভি ওয়ার্কের মধ্যে ফুললি ফুললি হাই এমব্রয়ডারি কাজ করা। এই দেখুন ওয়াও, মাশাআল্লাহ, প্রত্যেকটা ড্রেসই কিন্তু অসাধারণ। তো যাদের যাদের পছন্দ হবে শুধু স্ক্রিনশট দিয়ে রাখবেন। তো আমাদের চ্যানেলটা কিন্তু আপনারা আপুরা অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এই দেখুন আপনাদেরকে খুব সুন্দর একটা হোলসেল প্রাইস দিয়ে দিব আমরা। এই দেখুন যাদের যাদের পছন্দ হবে শুধু স্ক্রিনশট দিয়ে রাখবেন, ঝটপট করে ইনবক্সে অর্ডার করবেন। নেক্সট এখন দেখো আপনার খুব সুন্দর একটি খুব সুন্দর একটি জলপাই গ্রিন কালার। ওয়াও মাশাআল্লাহ, প্রত্যেকটা ড্রেসই কিন্তু অসাধারণ। এই দেখুন প্রত্যেকটা কাজ আপনাদেরকে আমি পার্ট টু পার্ট বুঝে দেখিয়ে দিব। এই নিচের প্যানেলটা দেখছেন, অসাধারণ প্যানেলটা। এই দেখুন আমাদের চ্যানেলটা কিন্তু আপনারা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এখন দেখো প্যান্টের কাপড় দেখা দাও।
খুবই সুন্দর আপনার প্যান্টের কাপড়টা একদম পিওর সিল্কের মধ্যে। এখন দেখাবো হচ্ছে দোপাট্টাটা। এই যে দোপাট্টাটা কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর। কুইকলি এই যে দোপাট্টাটা দেখেছেন, দোপাট্টা কিন্তু অনেক সুন্দর মাশাআল্লাহ, প্রত্যেকটা ড্রেসই কিন্তু সুন্দর। এই দেখুন, যাদের যাদের পছন্দ হবে শুধু স্ক্রিনশট দিয়ে রাখবেন। আমাদের চ্যানেলটা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। খুব সুন্দর একটা হোলসেল প্রাইস দিয়ে দিব, আপনার ড্রেস দেখতে থাকেন। এই দেখুন, এখন দেখাবো নেক্সট আপনাদেরকে খুব সুন্দর একটি মিষ্টি কালার। ওয়াও মাশাআল্লাহ, প্রত্যেকটা ড্রেসই কিন্তু অসাধারণ। এই দেখুন, এই দেখুন দুই হাজার পঁচিশে একবার আপডেট কালেকশন দেখতে চাইলে আমাদের এই ভিডিওটা দেখুন, অবশ্যই ভালো লাগবে। এই দেখুন, এই যে হচ্ছে নিচের প্যানেলটা, এটা হচ্ছে নিচের প্যানেলটা। এখন দেখো প্যান্টের কাপড়টা, প্যান্টের কাপড় কিন্তু অবশ্যই পৌনে তিন গজ কাপড় থাকবে। আর আমাদের উন্নাটা দেখে দাও, উন্নাটা থাকবে সাড়ে পাঁচ হাত, খুব সুন্দর হাই এমব্রয়ডারি কাজের মধ্যে। এই দেখুন, দুই হাজার পঁচিশে একবার আপডেট লেটেস্ট কালেকশন নিয়ে চলে আসলাম আপনার মাঝে। খুব সুন্দর একটি হোলসেল প্রাইস দিয়ে দিব। প্রাইস হচ্ছে আপনার অনলি বত্রিশশো পঞ্চাশ টাকা, একবার হোলসেল প্রাইস। যাদের পছন্দ হবে শুধু স্ক্রিনশট দিয়ে রাখবেন। তো আমাদের স্টক কিন্তু ওভার স্টক আছে, আপনার ছয় পিস থেকে শুরু করে আপনি যত পিস চান কন্টিনিউ আমাদের এখানে দেওয়া যাবে, কারণ আমরা র্যান্ডম হোলসেল করে থাকি ড্রেস। এই দেখুন, ওয়াও, যাদের পছন্দ হবে শুধু স্ক্রিনশট দিয়ে রাখবেন। তো আমাদের স্ক্রিনের চ্যানেলটা নাম্বারে যোগাযোগ করবেন। যারা পাইকারি বিজনেস নিয়ে যান তারা অবশ্যই আপনার ইনবক্সে যোগাযোগ করবেন, সেখানে আপনাকে প্রাইস বলে দেবে। নেক্সট দেখাবো আপনাদেরকে খুব সুন্দর একটি পেস্ট কালার মধ্যে, খুব সুন্দর একটি ডিপ পেস্ট কালার, অসাধারণ কালার। দেখুন, এই দেখুন, ওয়াও, প্রত্যেকটা কাজই কিন্তু অসাধারণ। এই দেখুন নিচের প্যানেলটা দেখুন খুবই চমৎকার, প্রত্যেকটা ড্রেসই কিন্তু আপনাদের কাছে অসাধারণ নিয়ে আসছি। প্রাইস অনলি বত্রিশশো পঞ্চাশ টাকা পাচ্ছেন বিপুলের একদম সুপার হিট কালেকশন। প্যান্টের কাপড়টা দেখা দাও, এই যে এখন দেখো প্যান্টের কাপড়টা পৌনে তিন গজ কাপড় থাকবে আমাদের প্যান্টের মধ্যে। এই দেখুন উন্নাটা খুব সুন্দর আপনার হাই এমব্রয়ডারি কাজের মধ্যে, মাশাআল্লাহ প্রত্যেকটা ড্রেসই কিন্তু অসাধারণ। তো আমাদের চ্যানেলটা কিন্তু আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। জামা রোচক করে ধরো, যাদের যাদের পছন্দ হবে শুধু স্ক্রিনশট দিয়ে রাখবেন, তো আমাদের স্ক্রিনে নাম্বার যোগাযোগ করবেন। প্রাইস অনলি হোলসেল প্রাইস মাত্র বত্রিশশো পঞ্চাশ টাকা পাচ্ছেন বিপুলের সুপারহিট কালেকশন। এখন দেখাবো খুব সুন্দর একটি আকাশি কালার। একটু ধৈর্য সহকারে না টেনে ভিডিওটা দেখুন, অবশ্যই ড্রেসগুলো আজকে অসাধারণ ড্রেস, ভালো লাগবে আপনাদের। এই দেখুন মাশাআল্লাহ প্রত্যেকটা ড্রেসই কিন্তু সুন্দর। এই দেখুন, এই যে এটা হচ্ছে আপনার নিচের প্যানেলের কাজটা, নিচের প্যানেল কাজটা। এখন দেখাও প্যান্টের কাপড়টা, এই যে
অন্য অন্য কালার হবে।
এটা হচ্ছে প্যান্টের কাপড়, এই যেটা হচ্ছে দোপাট্টাটা। মাশাআল্লাহ, প্রত্যেকটা দোপাট্টা কিন্তু অসাধারণ। এই দেখুন, যাদের পছন্দ হবে শুধু স্ক্রিনশট দিয়ে রাখবেন। প্রাইস অনলি হোলসেল প্রাইস মাত্র বত্রিশশো পঞ্চাশ টাকা পাচ্ছেন বিপুলের সুপার হিট কালেকশন। এই দেখুন, যাদের পছন্দ হবে তো স্ক্রিনশট দিয়ে রাখবেন। তো আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো যারা পাইকারি বিজনেসের জন্য নিতেন তারা অবশ্যই আমাদের ইনবক্সে যোগাযোগ করবেন। আর যারা আমাদের শপ অ্যাড্রেস শপে ভিজিট করতে চান, আমাদের শপ অ্যাড্রেস হচ্ছে যে Dhaka new market elephant road eastern Mallika shopping complex, দোকান নাম্বার লেভেল ওয়ান, একের উনষাট ষাট নম্বর দোকান, Joutho collection. আজকের ভিডিও এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।